তুমি রথ চালাবে? ঠাকুর নিয়ে যাবে? বলো জয় জগন্নাথ। দাও ঠাকুরের কাছে নম করে দিয়ে দাও। হ্যাঁ, নম করে দাও। হ্যাঁ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। নম করেছো?
ভিডিওর শুরুতে তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ঝড় বৃষ্টি মাথায় করে রথযাত্রার আগের দিন tubuবাবু, মাম্মাম আর দাদানকে সাথে নিয়ে চললো রথ কিনতে। রথের আগের দিন বিকেলবেলা tubuবাবুকে নিয়ে রিক্সা করে চলে গেছিলাম রথতলায়। রথতলায় খুব ধুমধাম করে রথযাত্রা হয় প্রতি বছরই।
টুবু
বাবু এই বছর প্রথমবারের মতোই রথ টানবে, তাই ও ছিল ভীষণ এক্সাইটেড।
রথ, তুমি রথ চালাবে? বাড়ি নিয়ে চালাবে?
রথ টানার ব্যাপারটা ভালো করে সে বুঝতে পারেনি, সে ভেবেছে তার জন্য গাড়ি কেনা হয়েছে, সে গাড়ি চালাবে।
আচ্ছা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আমাদের tubuবাবু রথযাত্রার দিন জগন্নাথ ঠাকুর নিয়ে বেরোবে, ঠাকুরকে তো সাজাতে হবে তাই না? আর দেখো ঠাকুর ঠিক নিজের ব্যবস্থা করে সকালবেলা বাগানে গিয়ে দেখি গাছগুলোতে ফুলে ফুলে ভরে উঠেছে, মনটা বেশ ভালো হয়ে গেছে।
সকালছে
আমার গাছে ফুল দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। ফুলগুলো তুলে এনে রেখে দিয়েছি। আর এদিকে হাজব্যান্ডের লাঞ্চ প্যাক করে দিচ্ছি। হাজব্যান্ডের আবার ছুটি ছিল না, ও অফিস বেরোবে, আর ওর অফিস বেরোনোর পর অনেকগুলো কাজ সেরে নেব, তাই তাড়াতাড়ি করে ওকে সব প্যাক করে গুছিয়ে দিয়েছি। আর ব্রেকফাস্টে দিয়েছিলাম ডিম সিদ্ধ।
টু
tubuবাবুকে এনে সকালবেলা বেডরুম থেকে নিচে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও বেরিয়ে যাওয়ার পর লাঞ্চের মেনু রেডি করে রেখে দিয়েছি, সব সবজি কেটে রেখে এসেছি। রাত্রেবেলা যখনই এই রথটা সাজাতে নিয়েছি, ও আমার ভীষণ এক্সাইটেড, সে নাকি রথ সাজাবে।
ছেলে বাবা।
সে তো আর সাজাতে পারে না, তবে আমাকেও সাজাতে দিচ্ছিল না, তাই রাতে আর রথ সাজানো হয়নি। সকালবেলা ওকে ঘুম পাড়িয়ে আমি রথটা সাজিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে সাজাতে পারিনি, ওই কোনো রকম করে সাজিয়ে নিয়েছি।
তবে
আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমার রথ সাজানো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এদিকে tubuবাবু তো ঘুম থেকে আর উঠতেই চাইছিল না, স্কুল ছুটি পেলে সে আর ঘুম থেকে উঠতে চায় না সকালবেলা।
ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে ওর দুটো বিস্কুট দিয়েছি, ওই বিস্কুট দুটো খেয়ে নিয়েছে। আর এদিকে সকালের ব্রেকফাস্টে করে নিয়েছে মা ওই রুটি আলু ভাজা।
রথ
সাজাতেই অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই টুবুর জন্য আলাদা করে আর কিছু ব্রেকফাস্ট করিনি। আর ও তো এখন ধীরে ধীরে বড় হচ্ছে, তাই আমাদের খাওয়ার সাথেই ওকে অভ্যস্ত করছি। আমরা আলু ভাজা খাচ্ছিলাম, ও দেখি যেতে যেতে নিজেই মাম্মামের কাছ থেকে আলু ভাজা রুটি খেয়েছে।
ব্রেক।
ব্রেকফাস্ট কমপ্লিট করে চান সেরে ঠাকুর ঘরে আসতে সেও মাম্মামের পিছু পিছু হাজির। আজকাল tubuবাবু তার মাম্মামকে চোখে হারাচ্ছে, মানে এক মিনিটের জন্য মাম্মাম তার কাছ থেকে যেতে পারে না। মাম্মাম যেখানে যাবে সেও মাম্মামের পিছু পিছু হাজির হয়ে যায়। এই দেখো না, আমি ঠাকুর ঘরে এসে পুজো করবো কি, সে আমার সাথে সাথে সব কিছুতে হাত লাগাচ্ছে। আসলে ওকে চানটা করিয়ে দিলে ভালো হতো, তবে সময় করে উঠতে পারিনি। আমি যেই ঠাকুরের ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে যাচ্ছি সেও সাজাচ্ছে, আমি যখন প্রণাম করছি সেও প্রণাম করছে। আর tubuবাবুর এইসব কাণ্ড দেখে আমি কি হাসবো নাকি ঠাকুরকে ডাকবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এদিকে পুজো তো করা কমপ্লিট, tubuবাবুর চান হয়নি, পুজো করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছিল। তাই ঠাকুরের পুজো সেরে ঠাকুরের ওই ডালাগুলো তুলিনি, ওভাবে রেখে চলে এসেছিলাম নিচে। tubuবাবুকে চান করিয়ে দিয়েছি। তখন ঘড়িতে সময় ওই 12:30 12:45 মতো। ও আবার বায়না শুরু করে দিয়েছিল, সে আবার ছাদে আসবে। ওকে চান করানোর পর আবার ঠাকুর ঘরে নিয়ে এসেছি আর ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়েছিলাম।
হ্যাঁ, আর আর কি বলবে?
এইবার বলো টুবুর ঠাকুরের সাথে কথোপকথন হয়েছে, তোমরা কে কে কি কি বুঝতে পেরেছো?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের বুঝিয়ে বলছি। ঠাকুর আমাকে বিদ্যা বুদ্ধি দাও, আমাকে সুস্থ রাখো, ভালো রাখো, আমার দুষ্টুমি কমিয়ে দাও। ছোটবেলা থেকে tubuবাবুকে এগুলোই শিখিয়েছি, ঠাকুরকে এগুলো বলতে হয়, সে ওগুলোই জানে। এর বাইরে আর ঠাকুরকে কি বলতে হয় সেটা এখন সে জানে না। এর মধ্যে নিচে এসে সাম্বার ডালটা হয়ে গেছে, tubuবাবুর লাঞ্চও কমপ্লিট, মা আর বাবা খেতে বসেছে। এদিকে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। সাম্বারের ডালের সাথে পাঁপড় ভাজা, মেনুতে এই দুটো থাকলে আর কিছু প্রয়োজন হয় না আমাদের বাড়ির কারো। মা বাবার পরে আমিও লাঞ্চ সেরে নিয়েছিলাম। এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। বাইরে তো টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে, তবে ঠাকুর নিয়ে যেহেতু tubuবাবু বেরোবে তাই ঘুম থেকে তুলে দিয়েছিলাম।
তুমি রথ টানবে না? যাবে? ঠাকুর নিয়ে যাবে? ঠাকুর নিয়ে যাবে? এসো এসো, আমরা রথ নিয়ে যাব, ঠাকুর নিয়ে যাব বাইরে, রথ টানবো, আসো। কি বলো? জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। বলো, বলো জয় জগন্নাথ। হ্যাঁ,
অন্য কোথায় কি হচ্ছে জানি না, তবে কলকাতায় বেশ কয়েকদিন ধরে নিম্নচাপ শুরু হয়েছে, টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে। তবে tubuবাবুকে ডাকতেই সে উঠে বলে ইয়েস, সে ঠাকুর নিয়ে বেরোবে। ওকে ঘুম থেকে তুলে রেডি করে দিয়েছি, ঠাকুর নিয়ে সে অলরেডি
জগন্নাথ,
জয় জগন্নাথ,
যাত্রা শুরু করে দিয়েছে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো বাবা, চলো বাবা, চলো, দরজায় দরজায়।
এইদিকে এইদিকে এইদিকে, দরজার দিকে, ওইদিকে, এইদিকে, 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 ওইটা তো দড়ি ধরে টানো, দড়ি ধরে টানো।
tubuবাবু জগন্নাথ ঠাকুরের রথের সামিল আমরা সকলেই হয়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছিল না, তাই ওকে নিয়ে কিছুক্ষণের জন্য আমাদের বাড়ির সামনে রাস্তায় বেরিয়েছিলাম। জগন্নাথ ঠাকুর ঠিক বুঝেছে বৃষ্টি তখন আর হচ্ছিল না।
এদিকে
tubuবাবু যখন রথ টানছিল, ঠাকুরের পায়ের ফুল মাটিতে পড়তেই নিজেই ফুল তুলে নম করে ঠাকুরের পায়ে আবার বসিয়ে দিয়েছে। মাম্মামকে বলতে হয়নি কিছুই।
জয় জগন্নাথ।
জগন্নাথের ওখানে ইয়ে দাও, প্রণামী দাও, শিগগিরই দাও।
জেঠু ঠাকুরকে দাও,
না, তুমি ঠাকুরের কাছে নম করে দিয়ে দাও ঠাকুরের।
দাও ঠাকুরের কাছে নম করে দিয়ে দাও। হ্যাঁ, নম করে দাও। হ্যাঁ, হুম।
Good boy.
রাস্তায় বেরোতেই পাড়ার জেম্মা জেঠুর সাথে তার আবার দেখা। তার রথের সামিল সবাই হয়েছে, তবে সে কাউকে রথের দড়ি ধরতে দেবে না, সে একাই ঠাকুরকে বয়ে নিয়ে যাবে। এমনকি তার মাম্মামকেও রথের গায়ে হাত দিতে দিচ্ছিল না। ইচ্ছে ছিল অন্য রাস্তায় যাব, তবে মেঘলা মেঘলা ওয়েদার ছিল তো, তাই আর ভয়ে বেশি দূর যাইনি। ওই আমাদের গলিতেই ঠাকুরকে নিয়ে মানে টুবু রথ টেনেছিল।
জয় জগন্নাথ।
ঠাকুর নড়ছে, পড়বে না ঠাকুর।
পিচের রাস্তায় যেহেতু কাকর পাথর রয়েছে, রথ টানতে গিয়ে তো ঠাকুরগুলো নড়ছিল, সে ভীষণ সাবধানে ঠাকুরের রথ টেনে ঠাকুরকে বাড়ি নিয়ে চলে এসেছিল। ওরা তো অবুঝ বলো, ওদের মধ্যেই তো ঠাকুর রয়েছে, তাই ওরা এইসব ব্যাপারগুলো কিন্তু ঠিক বুঝতে পারে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যাঁ,
সকলের দেওয়া প্রণামই প্রণাম করে ঠাকুরের পেছনে রেখে ঠাকুরের প্রসাদ খেতে বসেছে সে। সন্ধেবেলাও ওই ঠাকুরের প্রসাদটাই খেয়েছিল। টুবুসোনাকে নামু দাদানের কাছে রেখে আমি ঠাকুর নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। জগন্নাথ, সুভদ্রা, বলরাম রথে বয়ে মাসি বাড়ি যায়। 7 দিন পর উল্টো রথে করে আবার বাড়ি ফিরে আসে, আমরা সবাই জানি। তবে আমাদের কাছাকাছি যেহেতু সেরকম কোনো রিলেটিভের বাড়ি নেই, আর তাছাড়া tubuবাবুর মাসিমণির বাড়িও তো সেই অনেক দূর, নয়তো tubuবাবু ওর রথ টেনে চলে যেত মাসিমণির বাড়ি। তাই আমাদের ঠাকুর আবার চলে এসছে আমাদের ঠাকুর ঘরে রথে বয়ে। আমি যেই শাকে ফু দিয়েছি সে বুঝতে পেরে ছুটতে চলে গেছে মাম্মামের কাছে। দেখো না, তোমাদের তো আগেই বলেছিলাম না, আজকাল tubuবাবু মাম্মামকে চোখে, মাম্মামের পিছু পিছু তাকে সব জায়গায় যেতেই হবে।
হারায়।
ওই সব ঘরগুলোতে ধূপ দেখাচ্ছিলাম, সেও মাম্মামের পিছু পিছুই সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছিল সন্ধেবেলায়। সারাদিন তো পিট পিট করে বৃষ্টি হয়েছে, তবে সন্ধেবেলা খুব জোর বৃষ্টি নেমেছিল। নিচে এসে পাঁপড় ভেজে নিচ্ছিলাম। সন্ধেবেলা পাঁপড় ভাজা, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে মুড়ি মাখা করে খেয়েছিলাম। বৃষ্টির দিনে এর থেকে ভালো টিফিন কী আর হতে পারে সন্ধেবেলা। আর রথের দিন পাঁপড় ভাজা খাবো না, এটা তো অবিশ্বাস্য ব্যাপার। হাজব্যান্ড বাড়ি তখনও ফেরেনি, তাই ওর জন্য পাঁপড়টা ভেজে প্লাস্টিকে পুরে রাখছিলাম। এভাবে রাখলে পাঁপড়টা কিন্তু অনেক সময় মুচমুচে থাকে। যাই হোক, আজ।